বর্ষশেষের দিনে চমক, অফিসের ক্যাম্পাসের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে প্রাপ্তবয়স্ক লেপার্ড। ছুটির দিন ছাড়া যে এলাকায় প্রায় 24 ঘন্টা গমগম করে কর্মীদের ভিড়ে, সেখানেই লেপার্ডের ঘোরাঘুরি। 31শে ডিসেম্বর এমনই ছবি দেখা গিয়েছিল কর্ণাটকের মাইসোরে ইনফোসিসের ক্যাম্পাসে। তার জেরেই প্রবল আতঙ্ক ছড়ায়। লেপার্ডটিকে ধরতে দ্রুত আসরে নামে বন দপ্তরের কর্মীরা। তার মধ্যেই কর্মীদের জন্য ওয়ার্ক ফ্রম হোম ঘোষণা করেছে ইনফোসিস। ওই ক্যাম্পাসের মধ্যে কাউকে ঢুকতে দিচ্ছিল না নিরাপত্তা কর্মীরা। সংবাদ মাধ্যম সূত্রে খবর, ওই ক্যাম্পাসে সব ধরনের কর্মী মিলিয়ে অন্তত 15,000 জন কর্মরত। ওই ক্যাম্পাসের ট্রেনিদের থাকার যে জায়গা রয়েছে তার মধ্যে মাত্র 100 মিটার দূরে গাছ থেকে লাফাতে দেখা গিয়েছে লেপার্ডটিকে। মঙ্গলবার ভোরে 3:15 নাগাদ দেখা গিয়েছিল ওই লেপার্ডটিকে। সিসিটিভি ফুটেজেও দেখা গিয়েছে লেপার্ডটিকে। তার খোঁজ পেতে চলছে চিরুনি তল্লাশি। সংবাদ মাধ্যম সূত্রের খবর, বন দফতরের তরফে বলা হয়েছে, মঙ্গলবার রাত 2টো নাগাদ প্রথম সিসি ক্যামেরায় লেপার্ডটিকে দেখা গিয়েছিল। ভোর 4টের মধ্যে এলাকায় পৌঁছে যান বন দপ্তরের কর্মীরা। এটাই প্রথম নয়, এর আগে 2011 সালেও ওই ক্যাম্পাসে লেপার্ডের দেখা মিলেছিল। কর্ণাটকের মাইসোরে হেবল ইন্ডাস্ট্রিয়াল এলাকায় ইনফোসিসের ওই ক্যাম্পাস রয়েছে। তার কাছেই রয়েছে সংরক্ষিত বন্যাঞ্চল। ওই জঙ্গলে লেপার্ড রয়েছে, ফলে প্রায়শই লাগোয়া এলাকায় তাদের দেখা মেলে। খাবারের সন্ধানেই সংরক্ষিত এলাকা ছেড়ে আশেপাশের এলাকায় লেপার্ড ঢু মারে বলে ধারণা বিশেষজ্ঞদের। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।